গুড মর্নিং বন্ধুরা, আজ দেখুন সকাল সকাল আমরা সব সাজুগুজু করে স্নান টান করে সেজে গুজে রেডি। তো আমরা যাচ্ছি কোথায়? তো নিশ্চয়ই কোথাও একটা যাব। আজ হচ্ছে আমার ভাগ্নির বার্থডে, তো সেই উপলক্ষে ওদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানও ব্যবস্থা রেখেছে। তো ওটা দিনের বেলাতেই করছে বার্থডে পার্টিটা, কারণ ওদের অনেক আত্মীয় স্বজন আছে যারা দূর থেকে আসে, তো সেই জন্যই দিনের বেলাতেই হচ্ছে। আর আমরা সেই জন্য রেডি। আমার শাশুড়ি মা ওর সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করে একদম রেডি হয়ে গেছে। উনি এবার যাবেন, একটু বাজারে গিয়েছিলেন, আবার এসেছেন বাড়িতে, এবার বেরিয়ে যাবে। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, আর ওকেও বলছি তাড়াতাড়ি একটু স্নান করে নে। আর আমার ভাগ্নি তো বারবার ফোন করছে, বলে মামি এসো তাড়াতাড়ি চলে এসো। তো আমরাও যাব, এক্ষুনি বেরিয়ে যাব। আর ওর জন্য সেই দিনকে কি গিফট কিনেছি তা আপনাদেরকে দেখাবো বলেছিলাম, তো চলুন দেখাই। এই যে ওর জন্য একটা ম্যাক্স থেকে একটা ব্যাগ নিয়েছি। তো এই যে ও একটা ব্যাগ দেখে আমাকে বলেছিল যে মামি এই ব্যাগটা নেবে আমার জন্য, কিন্তু আমি যখন যাই হ্যাঁ তখন কিন্তু সেই ব্যাগটা আর পাইনি। তো একটু বড় লাইটটা জ্বেলে দে বুবাই, একটু বড় লাইটটা জ্বেলে দে। তো এই ব্যাগটা তখন ছিল, তো এই ব্যাগটাও ভালো, বেশ সুন্দর। তো কেমন হয়েছে এই ব্যাগটা অবশ্যই আমাকে জানাবেন সবাই কেমন কমেন্ট করে। আর একটা তো চকলেট কিনবো, আর ওর দিদা আরেকটা টি গেঞ্জি কিনেছিলাম, মানে টপ, তো সেইটাও দেখাচ্ছি। আর এই যে এই টপটা, এই টপটা নিয়েছি, লাল আলো জ্বলছে তো কালারটা ঠিক অন্যরকম আসছে,
কে কে
আমি ভিডিও করছি।
ও আচ্ছা,
এই টপটা আর সঙ্গে একটা এ নিয়েছে, তাই তো, ছোট প্যান্ট।
ওই তো।
ও ঠিক আছে, ওটা দেখাতে হবে না, ছোট প্যান্ট। তো আগে তার গিফট আরও দেওয়া হয়ে গেছে, আগে ওর গিফট আরও দেওয়া হয়ে গেছে, কারণ ও ওর দিদা দাদুর কাছ থেকে টিফিন বক্স আর আরেকটা হচ্ছে পেনের একটা এ ব্যাগ, তো ওইগুলো হচ্ছে নিয়েছে। তারপরে এটা, আর আমি তো দিচ্ছি ব্যাগ। তো চলুন এবার যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। সেই সকাল থেকে বেরোবো বেরোবো করে এখন প্রায় সাড়ে নটা তো বেজেই গেল। আর আমার ছেলেটা এখনও স্নান করেনি, এত বদমাস না কি বলবো। ওকে বলছি তুই তাড়াতাড়ি স্নানটা করে চল, না না সে কি শুনবে। কি রে বোবাই তাড়াতাড়ি স্নানটা কর। আমি একটু নিচে গিয়েছিলাম, আর এই যে এটা কিনতে বাকি ছিল, তো এটা একটা কিনে নিলাম। এইবার বেরোবো, দেখি আমার ছেলে এবার রেডি হয়েছে নাকি, ওকে তো তাড়া লাগাতে হয় না, তো ও যদি রেডি হয়ে যায় তাহলে একসঙ্গে দুজনে বেরিয়ে যাব।
তো চলুন, এই এত সময় পর বেরোনোর সময় হলো। ওই যে আমার ছেলে এবার সব তালা টালা দিচ্ছে, আর নিচে ওর বাবাকে চাবিটা দিয়ে যাব। ওর বাবা হচ্ছে একটু দেরি করেই যাবে, দোকানে খোলা আছে তো দোকান বন্ধ করে দুপুরবেলা যাবে। আর আমি, আমার ছেলে, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা ওনারা আগেই এগিয়ে গেছেন। আমরা মা ছেলে এবার বেরোইয়েছি। আর ওকে তো কখন থেকে বলছি বেরোরে বেরোরে, এই বেরোলো। তো চলুন গিয়ে আবার দেখা হচ্ছে। ও বাবারে, এই যে আমাদের শীতলা মন্দির। কি রোদ, আর ছাতাটাও নিতে ভুলে গেছি। না, এখানে আর থাকে না।
ওই জন্য জানলা।
তো আমরা এসেও গেছি। আর একটু ওই যে সাদা বাড়িটা, ওই সাদা বাড়িটাই হচ্ছে আমার ননদের বাড়ি। তা আগেও আমি দেখিয়েছি অনেকবার। তো চলুন, এসে গেছি। ভেতরে তো মনে হচ্ছে সবাই এসে গেছে, আমরাই সবার শেষে। তো চলুন ঢোকা যাক, ঢুকে আবার দেখা হচ্ছে। এই যে এই বাড়িটা। কোথায় বার্থডে গার্ল কোথায়? Happy birthday to you, happy birthday.
এ এ চুপ কর, কেন আসেনি বাবাই?
ওই বুবাই বসা।
কেন আসেনি? কথা সব কথা
দুবাই খাবারে আগে
এত দেরি করে কেন আসছো?
আর
খাবারে
ওই বুবাই,
নে বুবাই, তাকে গিফটটা দে।
খাওয়াতে পারলে আমি খাওয়াবো না।
ওই বুবাই, একটু বস, ফটোটা তুলে নি।
তাকে
আচ্ছা আগে খাবার এনে তোর গিফট।
আর বুঝ বুঝ, এ সাইডে এ সাইডে
আই ওই রকম দিতে হয়? জানি কি গিফট না, সবাই বস।
আবার ফিফটি ফিফটি হবে।
আসেনি বুঝ বুবাই। না, সে তাহলে এমনি বুঝতে বুঝতে
ও দিদি সরো, তাদের আমি তুলতেছি।
আসনকে। Happy birthday Nandini.
আমার তাকে বাবা ই কর করছি, তাকে আগে মুখা তুলছে হাতে।
ওটা তো বড়রা করবে, আপনি কত বড়?
তুই তো বড় দাদা,
তুই তো বড়, তুই তো সবার বড়।
এ অনেক ছোট।
মাথায় কর। তা মামি বার্থডে করে।
হাই, ওই রকম ভাবে
ওরা তো ওই রকমই করে, ভাই ফোটার সময় তো ওই রকমই হয়।
কচি লে এইবার লে কচি এইবার তাকে
ওম শান্তি।
ওরম বলেনি আজকে তাকে শান্তি।
না না, সবসময় লাগালাগি নয়, এক্ষুনি লাগালাগি সবসময়
বুবাই দাদা,
এনে খা।
বুবাই দাদা এখন মামা কতক্ষণ বলে রে বুবাই দাদা কোথায় গেল?
ঘাস খাবারে সে মিষ্টি খাবি না, ঘাস খাবে।
ঘাস খাই।
তাকে এটা খাবা পায়েস একটু দে।
আমি একটু দিয়ে দিই।
হ্যাঁ, তুমি তো আসে তো।
এটা ক্যামেরাটা ধরো
ক্যামেরা কে ধরবে?
বৃষ্টি।
বৃষ্টি আমরা ধর, তাহলে আমি তো প্লেটেই ধরি।
একটু মাখা, একটু মাখা, একটু মাখা।
আমরা তো যথারীতি পৌঁছে গিয়েছি নন্দিনীদের বাড়িতে, মানে আমার ভাগ্নির বাড়িতে। তো গিয়ে দেখছি অনুষ্ঠান শুরুও হয়ে গেছে, আর ওকে ওই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ হচ্ছে, পায়েস মিষ্টি দেওয়া খাওয়ানো হচ্ছে। তো আমরাও গিয়ে যোগ দিয়ে দিলাম। আর আমার ছেলে তো ওকে সবসময় এত লাগায়, আর সঙ্গে পড়েছে ওর কাকুর ছেলে, ব্যাস দুজনে মিলে একদম লেগে পড়েছে।
Happy birthday.
তো সবাই আমরা ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলাম একে একে। আর তারপরে এবার ফটো তোলার পর্ব শুরু। তো এই যে ফটো তুলতে সবাই বসেছে, কিরম গোল হয়ে বসে পড়েছে দেখুন। দেখা
আর আমার তো যেটা পছন্দ হবে নিয়ে বাড়ি যাবো বলে।
সবাইকে এক ধার থেকে প্রণাম চলছে। আরে বাবা, ওর কাকিমা ওকে লাগাচ্ছে যে দেখি তোর কি গিফট পেয়েছিস, যদি আমার পছন্দ হয় নিয়ে চলে যাব। আর আমাদের নন্দিনী রানী এই যে সবাইকে এক ধার থেকে প্রণাম করছে। এরা তো প্রণাম নেওয়ার জন্য একদম পা তুলে দিয়েছে।
চলো চলো আগে আমি এগুলাকে খাওয়াতেই পারবো।
ও দিদি,
নিচে তো রান্না হচ্ছে, রান্না হচ্ছে, নিচে রান্না বান্নার ব্যবস্থা হয়েছে। তো এই যে ক্যাটারারের লোকরা এসে গেছে, ওরা যথারীতি রান্নাও শুরু করে দিয়েছে। তো চলুন ওপরে গিয়ে এবার ব্রেকফাস্টটা সেরে ফেলি।
ওকে মিষ্টি দিয়ে দাও, মুড়ি খেয়ে এসছে।
ঠিক আছে, আলা।
সবাই মিলে তাকে জ্বালা।
হ্যাঁ, আর মানে পেছনে
ওটা কি গিফট পাইছু রে সোনা? ওর ভিতর কি ছিল?
বুবাই তো অলওয়েজ নন্দিনীর পেছনে লাগে।
না এও কি করবো ভাবছো?
ও মাসি, জল পড়ি জল।
হ্যাঁ, তুই চামচটা সমেত খেয়ে নিবি নাকি?
ওটা ওটাও খা, ওটাও খা, ওটাও খা, ওটাও তোর খাবার জিনিস।
আমাকে আর দে।
এই যে দুই দাদা এখন পেছনে লেগেছে,
না না না,
ফোন চালিয়েছে না?
দেখছো?
ফোন তো তোমার বারান্দায় আছে।
দেখছি তো।
আরেকজন সে দাদা কই গেল? সে চুপচাপ কেন গো?
গোবা
গমা?
আপডেট এসেছে,
বসে যা, বসে যা। এখন বড় হয়েছে নি,
ও,
আপডেট এসেছে।
প্যাস্টিজ আছে নি? না না, শরীরটা ভালো
সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে যে মিষ্টি, আলু ভাজা, মুড়ি।
আজকে সকাল থেকে ডিল হয়ে গেছে, সব যাবে, কিন্তু এই ডিলটাতে ভেঙেছে,
না, লঙ্কা টঙ্কা এখন আর সকালে খাবো নি।
হ্যাঁ দাও আমাকে একটা কাঁচা লঙ্কা দাও।
মনে রাখে যেন।
কাঁচা লঙ্কা দেবো?
এই যে, হ্যাঁ
আমাদের মুড়ি দে। এ কচি মুড়ি খাবি তো? হিতে মুড়ি খাবি তো? সবাই মুড়ি খাবি না?
তুই মিষ্টি খাবি না? এই বুবাই,
আমি এখানে চকলেট, আমি মিষ্টি নিবি না।
আমার কেক এক্ষুনি কাটাবো।
ভাত খেতে পারবি।
দিদির ঘরগুলো আমি আসা, হ্যাঁ আমি এই রেনোভেট হওয়ার রেনোভেট হওয়ার পর আর আমি আসিনি।
ও আসনি, তাহলে তুমিও অনেক দিনের লোক।
রেনোভেট হওয়ার, হ্যাঁ আমিও অনেক দিন, আমি কাছে থাকলে কি আর আসি? আসি না।
লাইটটা জ্বালাও।
হ্যাঁ, যে নতুন করে সব রেনোভেট হয়েছে, খুব সুন্দর করেছে এই দেওয়ালের এই ওয়ার্ড্রপটা, খুবই সুন্দর হয়েছে। এই যে কেক এসে গেছে, এবার কেক কাটা হবে। এই যে দাদারা, দাদারা সব চলে আসুন।
যে কেক কাটছে সে কোথায়? সে এখন কান্নাকাটি করছে,
কেন তাকে আজকে কাঁদাচ্ছিস কেন?
তার ইচ্ছা সে কাঁদছে।
নিশ্চয়ই তোরা তোরা পেছনে লেগেছে।
আমরা কিছু করিনি, আমি কিছু জানি না কিছু।
না পড়ে যাবে কেন? দেখুন তো মা,
পড়ে যাবি তার টেন্ট হাউস কি রে কি
এরা করেছে নিশ্চয়ই, কিছু তো করেছে। হাসছে, গোপের নিচে মুচকি হাসি দিচ্ছে, মানে কিছু বদমাইশি তো করেছে। কি করেছে রে নন্দিনী?
আমরা কিছু করিনি, ও একা একা করছে।
ও টেন্ট হাউসটা মনে হয় ভেঙে দিয়েছে নাকি?
আমরা।
এর মধ্যে আবার কান্নাকাটিও হয়ে গেল, কারণ তার টেন্ট হাউস কি ভেঙে দিয়েছে তো এই দাদারা। তো যাই হোক, এবার কেক এসে গেছে আর কেক সাজানোও হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে সবাই লাইন দিয়ে টুপি পরে দাঁড়িয়ে গেছে, ওর দিদাও দাঁড়িয়ে গেছে, আর সব কেক কাটার জন্য এবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একে একে এবার সব গেস্টরা আসা শুরু করেছে। আর এই যে আমাদের পিসিকে তো সবাই চেনেন, আমি আগেও দেখিয়েছি, আমার অনেক ব্লগেই দেখেছেন। আর ওই যে পাশে হচ্ছে ছেলে, বৌমা, নাতি, আর ওইদিকে তো পিসোমশাই, পিসোমশাইকেও তো আমার ব্লগে দেখেছেন আগে। তো এই যে পিসি আর হচ্ছে আমার শাশুড়ি মা দুজনে তো বেশ বাচ্চাদের যে বার্থডে টুপি পরে নিল। তো এই যে এবার ক্যান্ডেল জ্বালা হচ্ছে।
চার আট নয় দশ, আরেকটা দে।
আমরা একটু ঘিরে দাঁড়াই, হাওয়াটা আমাদেরই লাগুক পিঠে।
হয়েছে, এগারোটা হয়েছে।
এগারোটা ক্যান্ডেল গুনে গুনে লাগানো হলো, আর ও এবছর এগারো বছর পূর্ণ করলো। আর এই যে ও বলছে আমি একাই কাটবো কেক, তোমরা কেউ হাত দেবে না।
Happy birthday.
নিজের নামটাই নিজে কেটে দে।
সত্যি সত্যি তার নামটাই কাটছে।
কেক কাটার সময়ও তাকে রেহাই দেয়নি। এই দুজন দাদা মোটামুটি সমানে ওর পেছনে লেগে আছে, বলছে সব তোর কেকটা নষ্ট হয়ে গেল, তোর কেকে সব মোম গলে গলে পড়ছে, তুই ওই কেকগুলো খাবি, আমরা কেউ খাবো না, এই সব বলে তাকে খেপাচ্ছে। আর ও তো সমানে রেগে যাচ্ছে। আর এই যে আগেই তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে আমার ছেলে।
আর সেই জন্যই নন্দিনীও রেগে গিয়ে আর কাউকে কেক না খাইয়ে নিজেই একাই নিজে নিজের কেকটা নিজেই খেয়ে নিয়েছে আগে। তো বলছে হ্যাঁ তোদেরকে আমি দেবই না, যা। এই যে পরে দিদাকে দিচ্ছে, কিন্তু ওদেরকে দেয়নি, ওদেরকে বলছে দেবো না, তোদেরকে কেক খাওয়াবো না। আর এদের তো যায় আসে না, এরা তো দাঁত বের করেই দাঁড়িয়ে আছে। আর এদিকে একে একে এবার সবাইকে ও কেক খাইয়ে যাচ্ছে। এই যে আমার কাছে এসেছে, তো সবাইকে একে একে কেক খাওয়ালো। কাকুকে দে।
ও তো পাওয়া যাবে, ওর সব অসুবিধা নেই।
ওইটা দিয়ে কেটো না, বড় ছুরি দিয়ে কাটো।
বড় ছুরি নিয়ে আসেন।
পড়েছি।
মম তুলে নিচ্ছি আমি, মম তুলে নিচ্ছি।
বলা নিয়ে
মমটা তুলে
দে। হ্যাঁ,
আচ্ছা তোর মা বাবার কাছে যা, মা বাবার কাছে যা, ও লজ্জা পাচ্ছে।
আদর করে দিয়েছি।
দিয়ে দে সবটা দিয়ে দে,
ও সোনা, এদেরকে খাবি দে,
খাই দে, দাদুকে খাই দে।
দে
দাদাদেরকে খাবে না বাবা, খাওয়াতে
এ নিয়ে আসো।
লাগাবি
হয়, খাওয়াতে হয়, খেয়ে দে।
ঠিক হয়েছে, আবার ঠিক হয়েছে।
না না, লাগাইনি।
তুই একদম ওদের পেছনে লাগতে যাস না।
আর আমরা মাখানো শুরু করলে তুই ঠিকঠাক থাকতে পারবি না।
ও আবার পরিষ্কার করতে হবে, সকলে
হ্যাঁ পেছনে লাগিস না।
দাদাকে খাবি দে।
দাদাকে দে, দাদাকে দে, বড় দাদা হয় না, বড় দাদা হয়, দিতে হয়।
গায়ে লাগা লাগানোর কিছু দরকার নেই, সকলে আনন্দ করো, খাওয়া দাও।
দাদাকে
দে তাকে দে।
তাকে নিয়ে নিয়েছে সে কেড়ে পুরোটা।
সকলেই তো স্নান টান পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে।
তোর মা বাবাকে দিয়েছিস খাওয়া?
ওটা আমাকে দে দাও।
ওর নামটা বাবা
ওই তো বাবা।
দেখ দেখ, ওই তোর নাম।
সবাইকে তো কেক খাওয়ানো হলো, কিন্তু ওর মা বাবা ফাঁক পড়ে গেল। কেক কাটার সময় ছিল, তারপরে যে কোথায় চলে গেল। তো যাই হোক ধরে নিয়ে এসে এই যে ওর মাকে খাওয়াচ্ছে, তার আগে বাবাকেও খাইয়ে দিয়েছে, আর এইবার ওর মাও ওকে খাইয়ে দিল। এরপর কেক ডিস্ট্রিবিউট শুরু হলো। আর এই কেক ডিস্ট্রিবিউটের দায়িত্বটা আমাদের মা ভালোই করে।
এবার কেক ডিস্ট্রিবিউট করা হবে, সবাইকে দেওয়া হবে। এই যে আমাদের মা এখন কাটছে।
রবি
আগে
হ্যাঁ আগে পিসেমশাইকে দিয়ে শুরু করুন।
ও তো যে যা করছে তো, যাকে
দাঁড়াও
কেকটা নিচে নামো,
যারা উপস্থিত আছে দাঁড়িয়ে এখানে সকলকে দিয়ে করতে
দাঁড়িয়ে ভালো গো।
সমানে এই দুটো না, এরা যে বড় দাদা, এদের কোনো লজ্জা নেই, সমানে লেগে যাচ্ছে ওর পেছনে।
আমি তো খাবো বলে।
এই যে এইখানে নন্দিনী বক বক করছে, আলতা হাতে পড়েছে। আমি যেই জিজ্ঞাসা করেছি তুই হাতে আলতা কেন পরেছিস, তো সেটাই আমাকে ব্যাখ্যা দিচ্ছে যে আলতা পরলে স্কুলে কিছু বলে না। তো যাই হোক, আর এখানে রান্না বান্নাও কমপ্লিট। তো সব এবার ওপরে নিয়ে চলে আসা হচ্ছে, ওই ক্যাটারারের ছেলেরাই ওপরে তুলে দিয়েছে।
আমাদের এখানে কি কি রান্না হচ্ছে প্রথমে ওখান দিয়ে না
কি করে দেখ ঢুকবেন।
ওই এইটা খুলে না দিদি, আমাকে পাঠিয়ে দেবো গো।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে চিলি, বেশি খুলতে হবে না, চিলি চিকেন। বাবা চিলি চিকেন, এটা কি?
এটা খাসি মাংস তুলে লো।
বাবা এটা তো স্টপার, সো স্টপারে, একেই প্রথমে দেখিয়ে দিলাম। এটা কি? ও এ হচ্ছে পায়েস।
দাঁড়ান, ছিঁড়ে যাবে।
এটা ফ্রাইড রাইস।
এটা কি? আচ্ছা, এটা ফ্রাইড রাইস। এটা কি সাদা ভাত?
এই এইটা এটা তুলো, এটা তুলো।
ডাল,
ফোনটা আনতে বলে আনেনি।
সাদা ভাত, এটা একটু কম করে চিকেন, এটা হচ্ছে দই কাতলা, এটা হলো স্যালাড, এখানে আমের চাটনি, আমের চাটনি।
লক করে ধরো ধরো একটু ধর।
এবার সব ঢাকা লাগিয়ে দিই। হ্যাঁ, মোটামুটি চিকেন, মাটন আর মাছ, ওটা আমের চাটনি, ফ্রাইড রাইস, সাদা ভাত, টোটাল, আর পাঁপড়, আলু ভাজা এইখানে আছে।
টেবিলে ছজন।
এই যে ঢাকা দেওয়া আছে ঝুরি আলু ভাজা, ওয়াও। আর এখানে হচ্ছে পাঁপড়, এটা হচ্ছে পাঁপড়। ব্যাস।
ওই সেম জিনিস, সেম জিনিস।
বারোটার মধ্যেই রান্না কমপ্লিট, আর সবাইকে সাড়ে বারোটার মধ্যে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। একদিকে বাচ্চারা বসেছে আর এইখানে বড়রা বসেছে, আর ওই ক্যাটারারের ছেলেরাই দিয়ে দিচ্ছে। দুটো ছেলেকে বলা হয়েছিল, তো ওরাই দিয়ে দিচ্ছে। আর আমরা দিতে গেলে তো সত্যি আমরা দিলে পারতামই না একদম। তো ওরা দিয়ে দিয়েছে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে। তো এই যে সবাইয়ের পাতে এবার ফ্রাইড রাইস পড়ছে।
চিলি চিকেন পড়েছে? গল্প কম, খা, মন দিয়ে খা।
তুই খাবি?
আমি বাচ্চাদের দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কার কি লাগবে না লাগবে। আর এই যে বাচ্চাদের তো এখন চিলি চিকেন পড়েছে, আর চিলি চিকেন মানেই তো বাচ্চাদের খুবই প্রিয়, সব বাচ্চাদেরই। এক কথায় ফ্রাইড রাইস চিলি চিকেন মানে আর কোনো কথা হবে না। খাসির মাংস টাংস ওসব সাইডে রেখে দাও। এখানে পিসোমশাইও বসেছে সব নাতিদের সাথেই। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করার পর আমরা এবার গিফট দেখার শুরু করলাম। আর এই নন্দিনী সব গিফটের র্যাপার খুলে ফেলেছে আগেই।
গিফট পেয়েছিস দেখি এবার দেখা।
এটা পিসিমণি দিয়েছে, ছোট পিসিমণি।
এটা কে দিয়েছে? আচ্ছা, বটল আর একটা পেন।
এটা একটা বোতল, হ্যাঁ, বোতল আর একটা
হুম, ভালো।
ছুরি দেখছো, ছুরি খুঁজলি আমি, ছুরি এখানে।
এরপরে আগেই তো সব গিফটের ইয়ে খুলে ফেলেছে।
এরপরে একটা কাপের ছবি আঁকা আছে, অ্যাকচুয়ালি এটা কাপ নয়, এটা ঠাকুর।
ও বাহ, এটা কে দিয়েছে? খুব সুন্দর হয়েছে।
এটা কে দিয়েছে? ম্যাম।
ম্যাম দিয়েছে।
ওই আর লাঠিটা স্টিক কথা
খুলে দিছি।
খুলে দিছি। আচ্ছা, টাটা।
দিয়েছে যে আমার পাশেই বসে আছে। আর এখানে একটা আছে পেন্সিল স্ট্যান্ড।
বাহ, খুব সুন্দর হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে।
এটা তার তার এ দিয়েছে, মিষ্টি দিয়েছে।
আমি
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ও আচ্ছা, এর নাম মিষ্টি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
মিষ্টি বৃষ্টিটা কি?
সব মিষ্টি বৃষ্টি সব মিশে যাচ্ছে। তারপরে
এটা আছে একটা ব্যাগ পিঙ্ক কালারের, লাইট পিঙ্ক কালারের।
হ্যাঁ, সে মিষ্টি
আর আমি এটা এরকমও করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেরকম করতে পারি সেটাও একটা পেয়েছিস, তাই তো?
তোমার ঘুরতে গেলে এটা নিয়ে চলে যাবো, ঢেকুতে গেলে এটা নিয়ে চলে যাবো।
আচ্ছা,
আর মামির ব্যাগটা দেখাতে পারছি।
আমার ব্যাগটা দেখেছে, তার কাকিমারা কি দিয়েছে দেখা।
এ সেখানে আছে।
ঠিক আছে,
কাকিমাদের গিফট নিচে আছে, নিচে আছে।
তারপরে চকলেটস আর তো আর কি।
সেটা পরে যোগ করবো, পরে হবে, খাওয়া দাওয়ার পরে।
তারপরে আছে একটা সেলিব্রেশন, কিন্তু আমি অনেকগুলো সেলিব্রেশন পেয়েছি।
হ্যাঁ, আমিও একটা দিয়েছি সেলিব্রেশন।
আর এই একটা চকলেট।
হ্যাঁ,
একটা সোনালি দিছে।
আর এইটা হলো, হ্যাঁ এটা হলো আমাকে দিদি দিয়েছে, দিদি হবে
ও স্টাডি টেবিল সোনালি দিদি তো। হ্যাঁ,
দিদিটা দেখি
ভালো হয়েছে স্টাডি টেবিল, ওখানটা একটা কিছু গ্লাস গ্লাস রাখতে পারবি, ভালো হয়েছে, ঢুকিয়ে দে।
এখানে। হ্যাঁ গ্লাস
আর হচ্ছে তোর কাকিমারা মেজো পিসি কি দিয়েছে?
দেখিনি।
হাজার টাকা।
আচ্ছা, আর কাকিমাদের একজন তো গণেশ দিয়েছে পিতলের, আর এই কাকিমার জামা দিয়েছে, তাই তো?
হ্যাঁ একটা চকলেট
জামাটা দেখানো হয়নি। আর আমি দিয়েছি ব্যাগ।
আর সেলিব্রেশন।
আমার চকলেট গুলো সারা সোনা খেয়ে
এটা হচ্ছে দিদিদের ঠাকুর ঘর। হুম,
চিৎকার করছে বাচ্চা।
সেখানে কি করতেছে কি?
এই একটা ঘর। তোমার ফটো? হ্যাঁ, এই তো অন্ধকারে তোমাকে আর কি দেখা যাচ্ছে, অন্ধকার অন্ধকার।
দেখা যায়নি।
হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে। এই যে আমাদের পিসি।
এতক্ষণ ছিলাম দিদিদের তিনতলার ঘরে, তো সেখানে সব বাচ্চাগুলো খেলছে, তার সেখানে কিছু গিফট দেখা হলো। তো সব গিফট এক জায়গায় ছিল না। তারপরে আমি নিচে নেমে এলাম, আর এখানে কিছুজন গল্প করছে এই রুমটার ভেতরে। এই যে আমাদের মা যাচ্ছে, আর ওইখানে বসে আছে আমাদের আমার শ্বশুর মশাই। আর এটা হচ্ছে এই বাচ্চা ছেলেটা, এ হচ্ছে ওই নন্দিনীর দাদা হয়। আর এদিকে ওই যে নন্দিনীর কাকিমা, নন্দিনীর পিসতুতো দিদি, তো এখানে কিছু জন বসে গল্প হচ্ছে। তো তারপরে আবার দেখা হলো নন্দিনী আর কি কি গিফট পেয়েছে, তো সেই গিফটগুলো দেখা হলো।
এটা হচ্ছে নন্দিনীর ছোট কাকু আর কাকিমা দিয়েছে গণেশ, খুব ভালো হয়েছে।
এই যে
আর এটা হচ্ছে বড় কাকুই বলবো,
বড় কাকু
জল জল খাবো, জল।
জামা প্যান্ট। এটা নন্দিনীর ম্যাম দিয়েছে। এটা তো দেখিয়েছি, এটা ওর দিদার।
আবার এটাকে দেখাস না, এটাকে দেখাস না। এটাও দিয়েছে, এটা আগে কিনেছে ওর দিদা। এটা অনলাইনে, এগুলো সব অনলাইন শপিং, এগুলো সব অনলাইন শপিং হয়েছে।
ওরে বাবা, ওরে বাবা, ওটা ডায়েরি।
এই ব্যাগটা আমি দিয়েছি, উল্টো উল্টো।
এই দেখো।
আরে ওরকম না, একটু মিলিয়ে দে।
বাহ, এই পাউচটা তো বেশ সুন্দর, খুব সুন্দর। বাবা, আর আগে তো সব গিফটগুলো দেখিয়েছি, গণেশ, হ্যাঁ ওপরেগুলো তো দেখিয়েছি।
গণেশ ঠাকুর। সেগুলো হয়ে গেছে, হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা আর কেউ বাড়ি আর ফিরিনি, কারণ ওখানেই বসে আড্ডা, গল্প, হাসি ঠাট্টা, তারপরে তো কি গিফট পেয়েছে সেগুলো দেখা, তারপরে এই ফাঁকে নন্দিনী বলে আমি রিলস করব, সেই আবার একটু রিলসও করলো। তো যাই হোক, এই গল্প গুজব করে আমি পাঁচটার দিকে বাড়ি ফিরলাম। আর আমার হাজব্যান্ড তো দুপুরবেলা খেয়ে দিয়ে আবার বাড়ি চলে এসেছিল, কিন্তু আমি, আমার ছেলে, আমরা সব ছিলাম। তো আমার ছেলে গেছে ঘুরতে, ওই ওর যে দাদা এসছে, নন্দিনীর যে দাদা, তার সাথেই ঘুরতে চলে গেছে, আর আমি চলে এলাম বাড়িতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজ আমি এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তাহলে আমি আরও অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে উপস্থিত হব। আর আপনারা প্লিজ লাইক অবশ্যই করবেন। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক একদম করেন না। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, তবে তো আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কেমন হচ্ছে। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।